বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিছু লোনের কালেকশন দেখাবো একটু কম দামের ভিতরে, যেগুলো হচ্ছে মালহার লোন থাকবে। এগুলো হচ্ছে মালহার লোন। এতে এগুলা আমরা এখন একেবারে, এগুলো বড় সাইজে অনেক বড়, ঠিক আছে? কটনের ভিতরে 100% কটন মালহার লোন, মালহা থাকবে, ট্যাকে থাকবে মালহা। আমরা যে আগে ডিজিটাল প্রিন্টের মালহা বিক্রি করতাম, এগুলো হচ্ছে মালহা। আপনারা যদি না বুঝেন তাহলে আর কি কইতাম, এগুলো প্যাটেল মনে করবেন না। এটা হচ্ছে মালহা থ্রি পিস, মালহার ট্যাগ আছে, ট্যাগ দেখাই দিব, ঠিক আছে? কটনের ভিতরে আমি এখানে অনেক মালহা নিছি, নতুন ডিজাইনগুলো তো নিছি, সাথে সাথে পুরান ডিজাইনগুলোও নিছি। এই যে মালহা, এই যে সালোয়ারগুলো থাকবে নাম্বার ওয়ান ব্র্যান্ডের সালোয়ার। মানে এইটা আপনি, ওনারা 1200 টাকা যেই সালোয়ার দিয়েছে, এই মালহাতে সেম সালোয়ার দেয়। প্রাইস হচ্ছে কি আজকে যারা নেবেন মাত্র 500 করে, মাত্র 500 করে, অনলি 500 করে, ঠিক আছে? আমি আজকে বলবেন যে এটা কেন এত কমে দামে দিচ্ছেন, এইটা চার পাঁচটা আছে তো এর জন্য কম দামে দিয়ে দিলাম, মাত্র 500 করে। কয়টা আছে এটা? কম না? হ্যাঁ, এইটা একটাই আছে, এমন একটা আছে, একটা একটা পাঁচটা ছটা আছে। এগুলোর যা ছিল সব শেষ, এখন একটা দুটা যেগুলো আছে এগুলো দিয়ে দিতেছে, ঠিক আছে? আপনারা বুঝতে চেষ্টা করেন, এখন এগুলো আমার কাছে আর নাই, এগুলো আমি আর আনি না। এই যে এটাও মালহার ভিতরে, মালহার ভিতরে একটা ডিজাইন, অনেক সুন্দর এই ডিজাইনটা, ডিজিটাল প্রিন্টের ভিতরে। এইটাও দিচ্ছি আপনাদেরকে কম দামে, ঠিক আছে? কম দামে দিচ্ছি বলে আপনারা মনে করেন না জিনিসটা কম দামে, জিনিসটা দামের, আমি আজকে কম দামে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? বড় লোন, সালোয়ারটা হবে কটনের ভিতরে, মাত্র 460, মাত্র 460। কিন্তু এটার প্রাইস আছিল 550, আজকে যারা নেবেন 460 টাকা, মাত্র 460 টাকা। মালহার লোন মাত্র 460 টাকা, ঠিক আছে? সালোয়ার পাইলে খুশি হবেন, এত সুন্দর সালোয়ার। এইটার মালহার ট্যাগ, প্রত্যেকটা লোনেরই মালহার ট্যাগ আছে। এইটা অনেক সুন্দর একটা লোন, এটার মনে হয় চার পাঁচটা আছে, এটাও শেষ, ঠিক আছে? শেষ বলে এই লোনগুলা মালহার লোন, তো শেষ বলে এই প্রাইস দিয়ে দিচ্ছি। এটা 100% কটন কাপড়, কাপড়ের লোনের ওড়নাটা দেখে খুশি হবেন, এত বড় একটা ওড়না, অনেক বড় বিগ সাইজের ওড়না। আর সালোয়ারের কাপড়টা দেখেন, এত সুন্দর সফট সালোয়ারটা, এত সুন্দর সফট কটন। আর এটাও দিচ্ছি আমরা মাত্র 500, ঠিক আছে? মাত্র 500 টাকা, প্রিন্টের সাথে ম্যাচিং সালোয়ারটা মাত্র 500 টাকা। এটা হয়তো বা পাঁচটা আছে এরকম শেষ, মানে এটা ছিল 50টা, ওইটার ছিল 40টা, এরকম আনছি, কিন্তু এখন শেষ, শেষ দেখে আপনাদেরকে কম দিচ্ছি দামটা। এইটাও মালহার ভিতরে, এই যে এটাও ডিজিটাল প্রিন্টের মালহা, এটাও কম দাম দিয়ে দিতেছি। কটনের ভিতরে এগুলোর সালোয়ার হাতে পাইলে খুশি হবেন, এত সুন্দর সালোয়ার, কটনের ভিতরে সালোয়ারগুলা। আর এগুলোর ওড়নাগুলো অনেক বড় বড়। প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। সালোয়ারের ওয়েট দেখলেই খুশি হবেন, এত সুন্দর সালোয়ার, মাত্র 500 টাকা। যারা হোলসেলে নিতে চান তাদের জন্য এই যে দেখেন সালোয়ারের কাপড়গুলো, কোয়ালিটি ফুল সালোয়ারের কাপড়, এগুলো কালারও উঠবে না, অনেক সুন্দর কোয়ালিটি, মাত্র 500 টাকা। এখন সব কিছুর দাম মানে কি যে কিনছি সেটা তো বলারই বাহিরে। এই যে এইটাও মালহা, ডিজিটাল প্রিন্টের ভিতরে মালহা। এগুলো ছিল আমার 550, আজকে যারা নেবেন 500 টাকা। এখানে আর নতুন কিছু আসছে সেগুলোও দেখাই দিব। এই যে এটা হচ্ছে ওড়নাটা সুতির ভিতরে, 100% কটনের ভিতরে, 2.5 হাত বহরের 5 হাত ওড়না। সালোয়ারগুলো তো হাতে পাইলে খুশি হবে না, এত সুন্দর সালোয়ার, মাত্র 500 টাকা। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 500 টাকা, কটনের ভিতরে মাত্র 500 টাকা। এক পিস এক পিস আছে সবগুলারই।
এটা দুইটা কালার।
এটার আছে দুইটা কালার, দুইটা কালার কি,
বড় একটা বস্তা দিস. বস্তা।
এই যে এটার আছে দুইটা কালার। এগুলি যা দেখতেছেন সব হচ্ছে মালহার ডিজিটাল প্রিন্ট। ওড়নার চেয়ে সবচেয়ে সুন্দর হচ্ছে এগুলার সালোয়ার। সালোয়ারের কাপড় পাবেন সেই রকম কোয়ালিটির সালোয়ারগুলা। এই যে সফট কটনের ভিতরে সালোয়ারগুলা একেবারে কোয়ালিটিফুল। আপনি 1200 টাকার সালোয়ার যা পাবেন এই কোম্পানির, এই 400 টাকার লোন নিলে যা পাবেন, 300 টাকার লোন নিলে যা পাবেন, একই প্রাইজের লোনের ভিতর তারা সালোয়ার অ্যাড করে। প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। এই যে এটা আরেকটা লোন, এটাও অনেক সুন্দর একটা কালার, এটা আরেকটা কালার, এটারই আরেকটা কালার।
এটা আরেকটা কালার।
এগুলো সব ডিজিটাল প্রিন্টের উপরে, যা দেখতেছেন ডিজিটাল প্রিন্ট। প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা।
সব দিছি এক সাইডে।
এই যে এগুলো না, এইটা নিয়ে এইটা এটা বাদে, ওই এগুলো এই পাশেরগুলো দাও, সবগুলো নিচেরগুলো দাও। এই ম্যাচিং মাঝখানে আবার অন্য ভিডিও দাও, এটাই তো ভালো লাগে না। হ্যাঁ এগুলো সরাও, মাত্র 500 টাকা। এগুলো সরাও। নিচেরগুলো দাও। যেগুলা আছে এগুলা আমরা এক পিস দুই পিস করে আছে দিয়ে দিতেছি, সবগুলাই দিয়ে দিতেছি।
এটা তিনটা কালার।
তিনটা কালার এটার তিনটা কালার, এটাও ডিজিটাল প্রিন্টের উপরে। এগুলার কাপড় হাতে দেখছেন বডি কত বড়, আমার ঢাইকা ফেলছে, চিন্তা করেন বডিটা কত বড়, ঠিক আছে। এগুলো অনেক সুন্দর কাপড়, অনেক ভালো কাপড়ের ভিতরে। আর এগুলোও দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইস। এই যে দেখেন এক পাটে ধরছি কাপড়, বুঝছেন, ডিজিটাল প্রিন্টের মালহা এগুলা। আর এগুলোর সালোয়ারগুলো একটু দেখেন, সালোয়ারগুলো হাতে পাইলে খুশি হবেন, ঠিক আছে। এইগুলো তো আমার 600 টাকা কিনা এমন মেবি, তো আজকে দিয়ে দিচ্ছি 500 টাকা, ঠিক আছে? এগুলা একসাথে কিনি তো, মানে যেটা যেই দাম দেয় নি, বেচা কিনার অবস্থা অনেক খারাপ, এর জন্য সেল করা। এই যে এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর। আর এটাও দিচ্ছি 500 টাকায়। এগুলা হাতে, এই দেখেন উন্নাগুলার সফটনেসটা একটু দেখেন, এই যে দেখেন সফট কটন, সফট কটন। ওই শাহিন, তোমার বোন নিয়েছিল, বেচছে এগুলা?
হ্যাঁ, বেচছে।
হ্যাঁ, বেচছে?
সবগুলো না, কয়েকটা আছে।
কয়েকটা আছে বুঝছি, এগুলো তো অনেক নিয়েছে। কত করে বেচছে এগুলা?
700, 800।
800? মাশাআল্লাহ, কত ভালো বেচছে। এই যে 20টা নিছিল ওর বোনও।
20টা নিছিল।
এই যে মাত্র 500 টাকা। শাহিনের বোনও বলা, ভিডিও দেখে নিছে নাকি এমনি আয়েন?
ভিডিও দেখে নিছে।
ভিডিও দেখে নিছে না? ওর বোনও নিছে, নিয়ে বিক্রি করছে গ্রামে। চিন্তা করেন। হ্যাঁ, আমি তো জানি না ওর বোন আসবে। তো আমার একদিন বলতেছে ফোন দিয়ে একজন, বলতেছে যে আপনার বাসায় যে ছেলেটা থাকে ওই শাহিনকে পাঠান, শাহিন আমাকে চিনে। তা আমি বললাম শাহিন আপনাকে চিনে, হয়তো বা ভাবলাম যে হয়তো বা এই ভিডিওতে দেখছে কিংবা নাম টাম শুনছে, এর জন্য আমি পাঠাইনি। পরে আর পাঠাইনি। আমি কি যেহেতু এই কথাটা কইছে তাহলে অন্য কেউ পাঠাই। পরে পিয়াসেই পাঠাইছি, পরে যায় বলতেছে যে আমি শাহিনের বোন, আমি তো বাইরে ছিলাম, মাত্র 500 টাকা। পরে আয় দেখি অনেক লোন নিছে, প্রায় 35টা না 36টা নিছে নাকি, 36টা নিছে। পরে এগুলা নিয়ে আয় যে বিক্রি করলো। তো এরকম সবাই এগুলা রাফ ইউজ করার জন্য সবাই কিনে, সব জায়গায় কিনে, এগুলো সব জায়গায় চলে। মানুষ তো কাপড় পরতে হবে, ভাত যেমন খাইতে হবে, কাপড় পরতে হবে। তো এই লোনগুলো সবার চলে, ঠিক আছে? এই লোনগুলো সবার চলে। তো এই লোনগুলো অনেক কোয়ালিটিও ভালো, প্রাইস মাত্র 500 টাকা। আপনার ভালো রেটে সেল করতে পারবেন। সালোয়ারগুলো অনেক সুন্দর, মাত্র 500 টাকা, মাত্র 500,
20 মিনিট পরে দেখতে আসি।
500 টাকা। এইটাও অনেক সুন্দর একটা কালার, এটার হচ্ছে কালার চুনরি প্রিন্টের কালার। দেখছেন এগুলোর সাইজ, এগুলোর সাইজ পুরা লম্বা 50 ইঞ্চি পাবেন। এগুলোর কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে? এই আপনি কাছে এসে দেখলে বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি, ঠিক আছে? কোয়ালিটিফুল প্রোডাক্ট নেবেন, কম দামে পাবেন, ভালো কিছু নেবেন, ভালো কিছু সেল করবেন। মাত্র 500 টাকা। সবগুলি সুন্দর। হ্যাঁ, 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 ফ্রেশ, এগুলো ফ্রেশ, ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে? এগুলো বললাম না, আমাদের ওরাও কিন্তু সেল করছে, কিন্তু কোনো এগুলো জানেন এত সুন্দর আইছে কোয়ালিটি, এক পিস লোনের কোনো অবজেকশন পাইনি। এই লোনগুলো এক পিস লোনও আমরাও দেখিনি অবজেকশন। দেখছো কোনো লোনের এটা?
হ্যাঁ, একটা লোনেরও কোনো অবজেকশন আসে নাই। এই লোনগুলো আমার একটা লোনের অবজেকশন আসে নাই, কিন্তু এই লোনগুলো অর্ডার আসছে, প্রচুর অর্ডার আসছে। এই লোনগুলো আমি আনছিলাম প্রায় 500 পিস। আমি একটা লোন কিনলে 500 পিসের উপরে কিনি, 500 পিসের উপরে ছাড়া দেয় না আমাদেরকে। তো বিক্রি করে দিলাম, লাস্টে লসে বিক্রি করতে হয় যে কোনো প্রোডাক্ট কিনলে। কেন বিক্রি করতে করতে আমার তো অনলাইন ছাড়া উপায় নেই, আমার তো কোনো নিজের শোরুম নাই। তো শোরুম আলহামদুলিল্লাহ দিব, দেখি। এই যে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। যারা নিবেন নিয়ে নিবেন, কালারগুলো নিতে হবে, সেটিং নিতে হবে। মাত্র 500 টাকা দাও, এই যে মাত্র 500 টাকা। শাহিন এইটা দাও, এরপরে এই যে এইটা, এই বান্ডিলটা, হ্যাঁ বান্ডিলটা দাও, হ্যাঁ এটা মাত্র 500 টাকা। এখন দেখাবো বলিউডের কিছু লোন। বলিউড, যেটার ব্র্যান্ড হচ্ছে বলিউড, ঠিক আছে? হ্যাঁ এটাই দাও আগে, যেটা হাতে নিচ্ছে এটাই দাও আগে, কালারিংগুলো দাও, আনকালারিংগুলো দাও, বলিউডটা দাও, ক্যাটালগটা দাও। এই যে বলিউডের কিছু লোন, এটা হচ্ছে বলিউডের। তো এগুলার ওদের কাপড় তো জানেন, ওদের কাপড় ভালো। আপনার নাম দেখতে হবে, কোম্পানি দেখতে হবে, যারা কোম্পানি যে আপনার কাপড় আগে হচ্ছে দাও দিক দাও এমনি। এই যে এগুলো হচ্ছে লোন, ফ্রি সাইজের লোন, ঠিক আছে? ফ্রি সাইজের লোন, সাইডের থেকে আসবে হাতা, সাইডের থেকে হাতা আসবে। এগুলো আজকে বলিউডের লোন, এগুলো যে কোনো পেজে আপনার 800 থেকে 900 টাকা বিক্রি করে, ঠিক আছে? আর এই বলিউডের লোনগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকে। এই যে বলিউড ব্র্যান্ডের লোন, এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র 470 টাকা, মাত্র 470 টাকা বলিউডের লোন মাত্র 470 টাকা। আপনি দেখেন, আপনি গুগলে সার্চ দিয়ে, ইউটিউবে সার্চ দিয়ে বলিউডের লোন কত বেচে, ঠিক আছে? আমি এমনি ধরাই দাও খালি, এই যে হয় এইটুক ধরা দিলে এই যে এগুলো লোনের কোয়ালিটি অনেক ভালো, সাইজও অনেক বড়, বিগ সাইজ, ঠিক আছে? সামনে, তারপর এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে পিছন সাইড, একটা সাইড সামনে, একটা সাইড হাতা, একটা সাইড পিছন সাইড। এগুলো সাইজও অনেক বড়, আর এগুলোর উন্না একেবারে 5 হাত, একেবারে আপনার 2.5 হাত বহরের 5 হাত উন্না। এরা কখনোই কাপড়ও খারাপ দেয় না, আবার কোয়ালিটিও ভালো করে এদের নামের জন্য। প্রাইস হচ্ছে 470 টাকা। যারা নাকি 10টা জামা নেবেন, একটা দুটা এখান থেকে নিতে পারবেন না। এগুলার কাপড় মানে নাম্বার 1 ব্র্যান্ড, এগুলার মানে খুদ পাইবেন না। দাও।
এমনি দাও দাও, ওইসে ধরলে তুমি তো সেটিং করতে পারবে না, এটা এমনি ধরলেই কি আর এমনি ধরলে তুমি ধইরা খালি আমার কাছে দিও। এই যে এইটা হচ্ছে আর একটা কালার, সাইড থেকে হাতা আসবে, অনেক সুন্দর। এগুলা সামনে যেই কালারটা পিছনে সেম কালারটা, সামনে যেই কালারটা পিছনে সেম কালারটা, ঠিক আছে? এটাও অনেক সুন্দর, এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 470, মাত্র 470। এই যে এটা হচ্ছে ওড়নাটা, 2.5 হাত বহরের 5 হাত ওড়না। আর এই যে সালোয়ারটা, প্রাইস মাত্র 470 টাকা, 470 টাকায়। সামনে পিছে সেম প্রিন্ট, সেম প্রিন্ট, ঠিক আছে?
হাতে কাজ আছে।
হাতাটায়ও আপনার সেম সেম ডিজাইন থাকবে, এই ডিজাইনটা সেম থাকবে আপনার সামনে পিছে সেম, তারপর আপনার হাতায়ও সেম। আর এগুলা যে কাপড়ের কোয়ালিটি, এই যে কাপড়টা দেখেন এক পাটে ধরছি, এই যে কাপড়ের কোয়ালিটিটা অন্যরকম লেভেল, ঠিক আছে? আপনি 1200 টাকা যে কোয়ালিটি পাচ্ছেন সেম কোয়ালিটি পাচ্ছেন এটাও, ঠিক আছে? এগুলো এখন লসে দিয়ে দিতেছি মাত্র 470, মাত্র 470 টাকায়। এগুলার কাপড় অনেক ভালো, বড় অনেক, হ্যাঁ, ইচ্ছা মতো বানাইতে পারবেন। কয়েকটা কালার দাও খালি শাহিন, সবুজ কালারটা দিয়ে দাও, তারপর শেষ। এই সাইজে দাও, ধরা দাও। এটাও অনেক সুন্দর, মাত্র 470। এই যে 470 টাকা। উন্নাগুলি একেবারে 2.5 হাত বহর, ঠিক আছে? উন্নাগুলি অনেক বড়, কটন কাপড় তো, পুরো আরাম পাবেন, শান্তি পাবেন। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা ক্যাটালগটা, প্রাইস হচ্ছে মাত্র 470। আর দেওয়া লাগবে না এটা, ওই যে নিচের একটা দাও, নিচের ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা কালার, হ্যাঁ এটি না, এটি না, ওইটা শেষ করলো ম্যাজেন্ডাটা, এটার উপরেরটা, এটার উপরেরটা, হ্যাঁ হ্যাঁ ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা, হ্যাঁ এটা, হ্যাঁ এটা, এটা দিয়ে শেষ, আর দেওয়া লাগবে না। এই যে এইগুলা কাপড় অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো, মাত্র 470 টাকা, ঠিক আছে? যারা নিবেন নিয়ে নিবেন 470 টাকায়। এই যে এগুলো হচ্ছে মাত্র 470 টাকা। এই যে বলিউডের লোন মাত্র 470 টাকা। সালোয়ার দেখেন কত সুন্দর সালোয়ার, হাই কোয়ালিটির সালোয়ার দিছে মাত্র 470 টাকা, ঠিক আছে? এগুলো ফ্রি সাইজ, পইরা আরাম পাইবো মানুষ, যারা নিব তারা মনে রাখবে যে কাপড়গুলো ভালো ছিল। কিন্তু আমরা তো যেটি লস খাইছি এটি, এগুলো আর আসবে না কখনো, কখনোই এগুলো আর আসবে না। আর এগুলো কালার গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে? যে এই কোম্পানির, এই কোম্পানির কালার গ্যারান্টি আছে, সামনে পিছে সব একই ডিজাইন, হাতায় ওই ডিজাইনটা পাবেন।
এই যে সামনে পিছে একই ডিজাইন। এই যে ওড়নাগুলো অনেক সুন্দর, বড় বড় ওড়না। আর এইটা হচ্ছে ক্যাটালগটা। আর এই যে সুতি সালোয়ার, সালোয়ারগুলো হচ্ছে সুতি। আর এই যে দেখেন ক্যাটালগটা, প্রাইস হচ্ছে মাত্র 470, মার্কেট প্রাইস হচ্ছে 800 থেকে 900 টাকা, ঠিক আছে? মাত্র 470। ওই যে ওগুলো দাও, ওগুলো দাও, হ্যাঁ এগুলো দাও, এগুলো দাও, এমনি দেখা দিই, এমনি দেখা দিই। আর এগুলো হচ্ছে বড় লোন, যেগুলো হচ্ছে বড় লোন, ডিজিটাল প্রিন্টের মালহার লোন। এগুলো প্যাকেটে থাকবে, মালহার লোন, ডিজিটাল প্রিন্টের মালহার লোন। এগুলোর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550। আজকে যারা নেবেন মাত্র 500 টাকা, 500 টাকা। হ্যাঁ দাও, কি ওইটা দাও। আচ্ছা এই করে দেখাই দাও, খুলে দাও, আমার কাছে দাও না একটা, দিয়ে আবার নিয়ে যাইতেছো গা।
খুললা দিব।
তাহলে দাও আমি খুলি, তুমি হাতে দিয়ে আবার নিয়ে গেলে কি লিগে আমি বুঝলাম না ব্যাপারটা। এই যে কারচুপি করা আছে এই লোনটার ভিতরে, অনেক সুন্দর টেক্স ওয়ান ব্র্যান্ডের একটা লোন, অনেক সুন্দর সাদার ভিতরে বড় সাইজ, বিগ সাইজ এই লোনগুলা। এই লোনগুলো হচ্ছে বিগ সাইজ, কারচুপি করা আছে অনেক সুন্দর করে কারচুপি, যে কারচুপি আপনার হাতে লাগবে না, ঠিক আছে? এইটা অনেক সুন্দর করে কারচুপি কাজ করা আছে। আর এটা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। এইটা হচ্ছে ওড়নাটা, এই যে সুতির ভিতরে ওড়নাটা একেবারে 100% কটন, কোনো মিক্স নাই। যারা একেবারে সুতির লোন পরতে চান তাদের জন্য সাদা সালোয়ার হবে। এইটা হচ্ছে ক্যাটালগটা, টেক্স ওয়ান ব্র্যান্ডের, প্রাইস হচ্ছে মাত্র 650, 650 টাকা। যারা 650-এর লোন নেয় এগুলোও দেখাইবা তাদেরকে, ঠিক আছে শাহিন? এইটাও দেখাইবা।
জি জি।
এটা কয়টা আছে? 8টা না 10টা হইব। এইটাও দেখাইবা, 650, ঠিক আছে? এইটা অনেক সুন্দর একটা লোন, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি পাবেন, কালার 100% গ্যারান্টি, মাত্র 650। আচ্ছা এই লোনটা অনেক সুন্দর, আমি এক সময় অনেক সেল করছি এটা। এইটা অনেক সুন্দর একটা লোন, এইটা আজকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কম প্রাইসে।
দেখা
যারা লোন নেবেন তাদের জন্য, শুধু লোন নেবেন যারা তাদের জন্য, লোন ছাড়া অন্য কিছু নিলে এটা দেওয়া যাবে না, অন্য প্রোডাক্টের সাথে ম্যাচিং করা যাবে না। এটা অনেক সুন্দর একটা কটন ওড়না, কটন সেট। আর এটা হচ্ছে ক্যাটালগটা, আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা কটনের ভিতরে, 100% কটন, কোনো মিক্স নাই লোনে। দাও শাহিন, ধরায় দাও, খালি একটু হাতটা দেওয়া মারে, তুমি তো পারতাছো না, পারতাছো না, ছায়রা দাও, তুমি ছায়রা দিলে তো আমি ধরতে পারতাছি। এই যে 100% কটনের উপর বড় লোন, যেটা হচ্ছে অনেক বড় হবে, বুকে একটু এমব্রয়ডারি করা আছে। এগুলা মানে সফট কটন লোন, যারা একটু সফট কটন লোন কিনতে চান, যে একটু ভালো কোয়ালিটির লোন পরবো, তারা নিয়ে নেবেন। একটু কম দামের ভিতরে একটু ভালো লোনগুলা। এই যে এটা হচ্ছে বিশাল বড় একটা লোন, আর এটাও দিচ্ছি মাত্র 550 টাকা, ঠিক আছে? এটাও দিচ্ছি মাত্র 550 টাকা। এটা যারা নাকি আপনারা ইয়া নিবেন তাদের জন্য মাত্র 550 টাকা। এটা বেশি খুললো না, আমার ধরায় দেওয়া, এটা খুললো না। এইটা হবে সালোয়ার প্রিন্টের, সালোয়ার প্রিন্টের। এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্ট আর এটা হচ্ছে জামাটা। এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্ট আর এটা হচ্ছে জামাটা। এখানে প্রায় 6 গজ কাপড় আছে, ঠিক আছে, অনেক বড় জামাটা। আর এইটা হচ্ছে আপনার উন্নাটা, সালোয়ার প্রিন্টেরটা। প্রাইস হচ্ছে 460 টাকা, মাত্র 460 টাকা, ঠিক আছে। সালোয়ার প্রিন্টের মাত্র 460 টাকা। এটা হচ্ছে লোনটা, মাত্র 460 টাকা। এই যে কটনের ভিতরে 100% cotton ice cream dress, ice cream dress যেগুলো হচ্ছে আমরা 1200-1300 করেও বিক্রি করছি এই আইসক্রিম ড্রেস। আর এটা অনেক সুন্দর একটা কটন কাপড়, অনেক সুন্দর, আপনারা হাতে পাইলে খুশি হবেন। আর উন্নাটা চারো সাইড আপনার পিকু করা আছে, এই যে উন্নাটা চারো সাইড পিকু করা, ঠিক আছে, পুরা সাইডটা পিকু করা আছে। আর এটা দিচ্ছি মাত্র 550 টাকা। এই যে এটা হচ্ছে আপনার ক্যাটালগটা, এটা লোনটা, সালোয়ার অনেক সুন্দর, মাত্র 550 টাকা আইসক্রিম ড্রেস। যারা সুতি কিছু নিতে চান ভালো, তারা নিয়ে নেবেন 550 টাকা। এটা দেখেন পুরাটা কারচুপি কাজ করা আছে, পুরা লোনটাতে কারচুপি কাজ করা আছে। লোনটা একটু দেখা দিই খুললা। এই যে পুরাটা আপনার কারচুপি কাজ করা, এটা পুরাটা কারচুপি কাজ করা আছে লোনটা। আর এই যে উন্নাটা দেখেন, এটা কিন্তু আমার লস যাইতেছে এটা। এই যে আরি কাজ, উন্নাটাতে আরি কাজ, সরি, এই যে দেখেন এইটা হচ্ছে উন্নাটাতে পুরো আরি কাজ। হ্যাঁ, এইটাও আপনাদেরকে লসে দিচ্ছি, লস প্রাইজে দিচ্ছি মাত্র মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায়। যারা এটা তিনটা চারটা কালার আছে, কালার নিয়ে নেবেন, মাত্র 600 টাকা। দাও আমার কাছে হাতে ধরাই দাও, তুমি পারতাছো না, তুমি পারতাছো না যেটা, এটা ধরে লাভ আছে, দেখতাছি আমি পারবো। এই যে কটনের ভিতরে এইটা অনেক সুন্দর, বিশাল বড় একটা লোন। এগুলা প্রাইস না, বুঝছেন, এগুলো হচ্ছে লসে, এখন যেগুলো যাইতাছে সব লসে যাইতাছে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে নিচে কাজ করা আছে। আর এইটা দিচ্ছি হচ্ছে গিয়ে আপনাদেরকে মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায়। নিচে কিন্তু এমব্রয়ডারি করা।
এটা কি কালার দেবো?
আর না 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 শেষ। এই যে 550 টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।